এবং যিনি তার সমস্ত জীবনই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম লড়াই করেছেন, কারাভোগ করেছেন, এবং যিনি তার নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করেননি, এবং যিনি তার সমস্ত জীবনই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম লড়াই করেছেন, কারাভোগ করেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন, কিন্তু কখনো আপনার এই দেশ ছেড়ে চলে যাননি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের যে আবেগ ও ভালোবাসা তা দলকে আরও শক্তিশালী করবে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শোক বইয়ে স্বাক্ষর কার্যক্রম পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক বিরল ব্যক্তিত্ব।
এই যে দেশের প্রতি ভালোবাসা, মাটির প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, এটাই সমস্ত মানুষকে আলোড়িত করেছে।
নীতি ও আদর্শের প্রশ্নে তিনি কখনোই আপোষ করেননি। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তিনি ছিলেন আপোষহীন। সারা জীবন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম ও লড়াই করেছেন, কারাভোগ করেছেন।
এবং তার এই দেশের এই ক্রান্তি লগ্নে যখন তার অভিভাবকত্ব সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সেই সময় তার চলে যাওয়ায় মানুষ সেই কারণেই সবচেয়ে মর্মাহত হয়েছে এবং তারা সেই কারণে দেশনেত্রীর নামাজে জানাজায় তার আত্মার মাগফিরাতের জন্য তারা সমবেত হয়েছে, চোখের পানি ফেলেছে এবং অত্যন্ত এই আশা নিয়ে গেছে যে তার এই চলে যাওয়ার মধ্য দিয়ে দেশের মানুষ গণতন্ত্রকে প্রতিষ্ঠার দিকে যে কর্তব্য পালন করা, সেই কর্তব্য তারা পালন করবে এবং আগামী নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করে এই দেশের পক্ষে যে শক্তি আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেইটাকে তারা বিজয়ী করবে বলে আমি মনে করি।
অসুস্থ অবস্থায়ও তিনি দেশ ছেড়ে যাননি। এটাই প্রমাণ করে দেশের মাটি, মানুষ ও গণতন্ত্রের প্রতি তার গভীর ভালোবাসা। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়ার বিদায় লগ্নে বিপুল মানুষের উপস্থিতিটি প্রমাণই করে যে তিনি যে গণতান্ত্রিক পথ দেখিয়ে গেছেন, মানুষ সেই পথেই এগোতে চায়। বিএনপির মহাসচিব বলেন, দেশের এই ক্রান্তি লগ্নে যখন তার অভিভাবকত্ব সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, ঠিক তখনই তার চলে যাওয়া মানুষকে গভীরভাবে মর্মাহত করেছে। এ কারণেই দেশনেত্রীর আত্মার মাগফিরাত কামনায় মানুষ সমবেত হয়েছে, চোখের পানি ফেলেছে। তিনি আশা প্রকাশ করে বলেন, এই ভালোবাসা ও আবেগ থেকেই মানুষ আগামী নির্বাচনে দেশের পক্ষে থাকা শক্তি বিএনপিকে বিজয়ী করবে।
এই ভালোবাসার কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে একটা বিরল ব্যক্তিত্ব, যিনি তার নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করেননি, এবং যিনি তার সমস্ত জীবনই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম লড়াই করেছেন, কারাভোগ করেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন, কিন্তু কখনো আপনার এই দেশ ছেড়ে চলে যাননি। এই যে দেশের প্রতি ভালোবাসা, মাটির প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, এটাই সমস্ত মানুষকে আলোড়িত করেছে। এবং তার এই দেশের এই ক্রান্তি লগ্নে যখন তার অভিভাবকত্ব সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সেই সময় তার চলে যাওয়ায় মানুষ সেই কারণেই সবচেয়ে মর্মাহত হয়েছে এবং তারা সেই কারণে দেশনেত্রীর নামাজে জানাজায় তার আত্মার মাগফিরাতের জন্য তারা সমবেত হয়েছে, চোখের পানি ফেলেছে এবং অত্যন্ত এই আশা নিয়ে গেছে যে তার এই চলে যাওয়ার মধ্য দিয়ে দেশের মানুষ গণতন্ত্রকে প্রতিষ্ঠার দিকে যে কর্তব্য পালন করা, সেই কর্তব্য তারা পালন করবে এবং আগামী নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করে এই দেশের পক্ষে যে শক্তি আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেইটাকে তারা বিজয়ী করবে বলে আমি মনে করি। আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে একটা অবস্থান তৈরি করে গেছেন এবং তার পুত্র এবং আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব, এর যেমন একটা দায়িত্ব আছে, ঠিক একই সঙ্গে বিএনপির প্রতিটি নেতাকর্মীরও দায়িত্ব রয়েছে যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়ে গেছেন, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই পতাকা তুলে ধরেছিলেন ওপরে, এবং স্বাধীনতার সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন। একইভাবে তারেক রহমান সাহেবও সেই পতাকা তুলেই জনগণকে সঙ্গে নিয়ে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তিনি কাজ করবেন, রক্ষা করার জন্য কাজ করবেন এবং তাকে সুসংগত করবেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন। এটাই মানুষের প্রত্যাশা।
আগামী নির্বাচনে ম্যাডাম যেহেতু নেই, নির্বাচন তার কোনো প্রভাব পড়বে কিনা আপনি বলে মনে করেন কিনা?
না, আমি তো মনে করি যে ম্যাডামের চলে যাওয়ার মধ্য দিয়ে যে জনগণের যে ভালোবাসা তৈরি হয়েছে, যে একটা আপনার আমি বলতে পারি যে মানুষের মধ্যে ইমোশনস কাজ করছে, সেই ইমোশনসগুলো তো নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরও বেশি শক্তিশালী করবে।